শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি মল্লারপুর স্টেশনে। মল্লারপুর হচ্ছে আমার মামার বাড়ি। তো মামাদের সঙ্গে যাচ্ছি আমি আমার ছোট মাসির ছেলের বিয়েতে। তো দিনেই হবে, যেহেতু মন্দিরে হবে, কঙ্কালীতলা মায়ের মন্দিরে ওখানে হবে। আর দেখুন মামা মামিমা বসে রয়েছে, ওরা একে অপরকে বলছে জামাতে কি মানে মামার জামায় কি লেগেছে, তো সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো চলুন আমরা ট্রেন আসবে, ট্রেনে উঠবো, উঠে আমরা চলে যাব প্রান্তিকে। প্রান্তিক স্টেশনে নেমে আমরা ওখান থেকে একটা টোটো নিয়ে নেব। তো সেই টোটো করে আমরা চলে যাব কঙ্কালী মায়ের মন্দিরে। তো চলুন ট্রেন আসছে, আমরা উঠি। আর আমরা এখন প্রান্তিকে নেমে গেছি। আর এই যে টোটোতে আমার মামার মেয়ে আর ওর মেয়ে বসে রয়েছে, এবার আমিও উঠবো। আর এই যে উঠে গেছি, আমাদের টোটো ছেড়ে দিয়েছে। ওখানে মামার ছেলে আর মামিমা বসেছে, আর মামা সামনে বসেছে ড্রাইভারের পাশে। তো চলুন মন্দিরে চলে যাই, ওখানে গিয়ে আবার দেখা হবে। আর এই যে দেখুন আমরা মন্দিরে এসে গেছি। এটা কঙ্কালী মায়ের মন্দির যাওয়ার রাস্তা। আর এদিকটা চলে গেছে লজ, মানে যেখানে আমাদের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে হবে সেখানে। মাসির ছেলে আমার ভাই হচ্ছে। আর এদিকে দেখুন ডালা সব দোকান রয়েছে পুজোর মন্দিরে দেওয়ার জন্য। আমরা মায়ের মন্দিরে আজকে শুধু প্রণাম করব। এর আগেও আমি এখানে এসেছি, তখন পুজো দিয়েছিলাম। তো আজকে মায়ের মন্দিরে ঢুকবো, মাকে একটু প্রণাম করব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব সেখানে কঙ্কালী মায়ের মন্দিরে। এটা বোলপুর থেকে নেমেও আসা যায়, আবার প্রান্তিক থেকে নেমেও আসা যায়। তো আমরা প্রান্তিকেই নেমেছি। আর মায়ের মন্দিরের ভিতরটা দেখুন, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু ভিড়টা কম আছে। আর অন্যদিন মানে মঙ্গলবার শনিবার এখানে প্রচণ্ড ভিড় হয়। আর সেদিন মালার দাম, ফুলের দাম, এগুলো দামগুলো অনেক হয়। আজকে মালার দাম এত কম, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখানে দশ টাকায় এত বড় একটা মালা দিচ্ছে। তো যাই হোক, আমরা আর ভিতরে ঢুকে গেছি। চলুন যাই ওদিকটাতে। ফাঁকায় ফাঁকায় মন্দিরে বেশ ভালোও লাগে দেখতে। ভিড় ভাট্টা হলে অত ভালোভাবে ঘোরাও হয় না আর দেখাও যায় না, তাই না? তো বেশ আজকে ভালোই লাগছিল। আর এখানে জানেন তো আমার ভাইয়ের বিয়ে, তারপরে এখানে আরো দুটো বিয়ে আমি দেখলাম এই মুহূর্তে হচ্ছে, মানে ওদের বউদের নিয়ে চলে গেল, বিয়ে হয়ে গেছে হয়তো। আর এই যে দেখুন মায়ের মন্দিরে এসে গেছি। আর ওই পাশটায় আছে একটা বড় পুকুর, সেখান থেকে জল নিয়ে মায়ের ভোগ হয়। এখন বোধহয় সেখান থেকে আর জল নেওয়া হয় না, কিন্তু আগে নেওয়া হতো।
চলো ওই দিক দিয়ে যাই, ওইটা দিয়ে যাই।
আর এই যে আমরা এসে গেছি মন্দিরের ভেতরটা, আর ওই পাশে একটা শ্মশান আছে। এখানে যে সমস্ত এই এরিয়ার মানুষজন আছেন তাদের যে মৃতদেহ হয়তো অনেক দূরে নিয়ে যেতে পারে না অন্য কোথাও, তারা এখানে দাহ করেন। তো আমার ছোট মাসিকেও এখানে দাহ করা হয়েছিল।
এইখানে রাখি জুতোটা।
সেই ছোট মাসির ছেলের আজকে বিয়ে হচ্ছে এখানে। খুব একটা মানে খুব দুঃখেরই বিষয়, মাসি দেখতে পেল না ছেলের বিয়ে। তো কি করা যাবে, আমরা সবাই আছি ওর পাশে, তো সেই জন্য এসেছি এখানে। আর এই যে মন্দিরে, মায়ের মন্দিরে ঢুকে গেছি। আর জানেন তো, কঙ্কালী মায়ের না কোনো মূর্তি নেই এখানে, জাস্ট মায়ের একটা পিক, মানে বড় একটা পিকচার আছে। তো সেই পিকচারটাকে সুন্দরভাবে সাজিয়েছেন এবং মা দুর্গাকে, মা দুর্গার কঙ্কালের কোনো অংশ হয়তো এখানে পড়েছিল, তো সেই কঙ্কালে পড়ার জন্য এই স্থানের নাম হচ্ছে কঙ্কালীতলা, এবং মায়ের এই মূর্তিকেও বলা হয় মা কঙ্কালী মা। তো দেখুন পুরোহিতরাও এখানে সব বসে রয়েছে, পুজো দিচ্ছে। আর খুব ভালোভাবে এখানে সব পুজো দেওয়া হয়। খুব সুন্দরভাবে আমি প্রণাম করলাম, আমাকে একটু সিঁদুরও লাগিয়ে দিল। এই যে দেখুন, সবাই মিলে আমরা এখানে আছি, মামা আর মামিরা, আমার চারটে মামা চারটে মামি, তাদের ছেলে মেয়েরা সবাই মিলে এখানে আছি। তো তারপরে এই রুমের মধ্যে আমরা থাকবো একটু কিছুক্ষণের জন্য। তারপরে সাজুগুজু করে নিয়ে আমরা চলুন বর আসবে দেখি। এই যে বর বেশে আমার ভাই এসে গেছে এখানে। তো
হুম, ভালো আছে বলে তো আসতে পারলাম বল।
দেখুন খুব সুন্দর লাগছে ভাইকে দেখতে। ওর এখন বরণ করা হবে, মেয়ের বাড়ির থেকে সবাই আসছে বরণ করার জন্য। বিয়েটা যেহেতু মন্দিরে হচ্ছে সেই জন্য দুপুরবেলাতে বিয়ে হবে, এটাই নিয়ম।
দে
মন্দিরে বিয়ে তো আর রাত্রিতে হয় না, তো সকালেই হয়, সকালে হবে।
কোলপাত্র কই?
আর চলুন এরপরে দেখি কিভাবে বরণ করা হচ্ছে।
এই যে গোলপাত্র, ওঠো ওঠো বাবু ওঠো।
আমরা সবাই মিলে এখানে আছি,
ওই দেখো দিদি বসেছে, দেখো দিদি বসেছে, যাও।
সবাই খুব হাসাহাসি করছি ওকে নিয়ে, একটু মজা করছি। আর এই যে বরণ হচ্ছে,
ও মিষ্টি খেতে ওস্তাদ।
ওকে খাওয়ানো হচ্ছে মিষ্টি, আর ও মিষ্টি খেতে না ভীষণ ভালোবাসে। তো চলুন এবার আমরা মেয়ের কাছে যাই, মেয়েকে দেখে আসি।
দেখি দেখো আমার দিকে।
যে দেখুন মেয়ের কাছে চলে এলাম, আর বেশ সুন্দর দেখতে, খুব লজ্জা পাচ্ছে ও এখন। তো যাই হোক, আমরা এবারে একটু বাইরে যাই, সবার সঙ্গে একটু গল্প করি, কথা বলি, হাসি। আর এই যে আমরা সবাই এসে গেছি এখানে, সবাই মিলে ছবি তুলছি, তো ভাইরা মিলে বোনরা মিলে।
আর এই যে পুচকু সোনা একটা আছে এখানে। তারপর টিফিনের জন্য ডাকাডাকি করছে, তো আমরা টিফিন খেতে চলে এলাম। দেখুন টিফিনে কি কি দিয়েছে, কেক, কচুরি, দুটো মিষ্টি আর ভুজিয়া, তারপরে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে আমাদের। আর আমি আমার ব্লগটিকে আর বাড়াচ্ছি না, আপনারা দেখতে থাকুন লাস্ট অংশটা। আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের অংশটা এর পরের ব্লগে অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।